আমরা প্রথম বইটি হস্তান্তর করছি, আমাদের মামা নিচ্ছেন 1 লাখ টাকা। 1 লাখ টাকা, 1 লাখ টাকা। হাজী এনাম সাহেব, দ্বিতীয় খণ্ড আপনার জন্য 70,000 টাকা। 70,000, হাজী এনাম সাহেব 70,000। এখান থেকে এসে আপনার বইটি সংগ্রহ করুন প্লিজ। বইটি আমরা দিচ্ছি আমজাদ হোসেন আশরাফিকে। আমরা চতুর্থ বইটি যেটা আমি বাসায় নিতে চেয়েছিলাম, সেটা আমি হাজী মনির সাহেবকে দিয়ে যাচ্ছি, পল্টনের হাজী মনিরুজ্জামান। আমি বাসায় নিলাম না, হাজী মনিরুজ্জামানকে দিয়ে যাচ্ছি। চারটি বই আমরা বিক্রি করেছি। হাজী মনিরেরটার দাম 55,000 টাকা।
আসসালামু আলাইকুম। আমাদের চারটা বইয়ের যেটা এই দাম বৃদ্ধি, আসলে তো এই বই 1 কোটি টাকা দিয়ে কিনলেও এর দাম হবে না। এই উদ্যোগ যার ঘরে এই আকাবিরদের সম্মানে
মুফতি তারেক মাসুদ থেকে শুরু করে আফম খালিদ সাহেব, প্রত্যেকের অটোগ্রাফ এবং আজকে বইয়ের যিনি প্রধান পৃষ্ঠপোষক হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সহ অন্যান্যদের অটোগ্রাফ থাকবে। সে অটোগ্রাফ সম্বলিত চারটি বইয়ের মধ্যে তিনটি বই, একটা আমি বাসায় নিয়ে যাব, আর তিনটি বই আমি আপনাদেরকে দিতে চাই। প্রথম যে বইটি আমি সর্বনিম্ন মূল্য রাখছি 50,000 টাকা। প্রথম বই কে নিতে চান 50,000 টাকা? কেউ কি আছেন এখানে? কারণ আমি আগে দেখেছি যে আমি শুরু থেকে করলে কেউ 2,000 টাকা থেকে শুরু করবে, এই জন্য আমি শুরু থেকে 50,000 টাকা দিলাম। কেউ কি নেই? 50,000 টাকা। প্রথম খণ্ড মঞ্চের বুজুর্গ ওলামায়ে কেরামের হাত থেকে আপনারা বইটা নেবেন, 50,000 টাকা প্রথম বই। একটু হাজী আনাম ভাই কত বলেন? সর্বনিম্ন মূল্য 50,000 টাকা আমি বলেছি, কিন্তু এখান থেকে আপনাকে শুরু করতে হবে। তার মানে এটা 50,000 টাকা না, এখান থেকে আপনাকে শুরু করতে হবে, বলতে হবে 50,001 টাকা বলেন অথবা 50,002 টাকা বলেন, কত বলবেন আপনি সেটা আপনি বলেন। 51,000 টাকা হাজী আনাম ভাই বলেছেন, 51,000 টাকা। যারা যারা মূল্য বৃদ্ধি করতে চান, 51,000 টাকা হাজী আনাম সাহেব বলেছেন। আর কেউ কি আছেন? আমাদের পল্টনের প্রিন্ট গ্যালারির হাজী মনিরুজ্জামান তিনি বলেছেন 51,500 টাকা। 51,500 টাকা। না, আমরা বেশি সময় দিব না। আমি তিনটা বই বিক্রি করতে চেয়েছি ভাই। হাজী এইচ এম মনিরুজ্জামান পল্টনের প্রিন্ট গ্যালারি 51,500 টাকা।
আমাদের মামা, আমাদের সাত্তার খান সাহেব, সাত্তার মেটালের চেয়ারম্যান এবং মালিক, তিনি 52,000 টাকা বলেছেন। 52,000 টাকা বলেছেন আমাদের মামা। কিন্তু মামার কাছ থেকে 52,000 টাকা আমি বই দিব না, এটা আমি একটা ঘোষণা দিয়ে দিলাম। বাকিটুকু আপনারা এখন চিন্তা করেন ভাই, কত?
1 লাখ করে লাভ।
তানভীর সিদ্দিকী 55,000। তানভীর সিদ্দিকীকে আবার একটু সামনে দেখতে চাই। মৌলানা তানভীর সিদ্দিকী 55,000। বগুড়া জামে মাদ্রাসা থেকে তাকওয়া কালেকশনের মালিক 60,000 টাকা বলেছেন। ভাইয়ের নাম আব্দুল সালাম ভাই, 60,000 টাকা।
1 লাখ বলবে।
আমাদের চেয়ারম্যান সাহেব আমজাদ হোসেন আশরাফি ভাই 61,000, 61,000 টাকা বলেছেন চেয়ারম্যান সাহেব। 61,000 টাকা বলে তিনি ওনার মুর্শিদদের কাছে পরামর্শের জন্য গিয়েছেন, এটাকে আর কতটুকু বাড়ানো যায়, কারণ তিনি পরামর্শ ছাড়া কোনো কাজ করেন না। আমাদের দেশের অরাজনৈতিক স্বতন্ত্র একমাত্র চেয়ারম্যান।